সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে মুখরিত ঢাবি। একটি দল একসময় পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছিল, এখন মুজিববাদীদের পুনর্বাসনের চেষ্টা করছে। চিলড্রেন্স পার্টির কথা শুনে বিভ্রান্ত হওয়ার কারণ নেই, মন্তব্য মির্জা আব্বাসের। কুমিল্লায় আওয়ামী লীগের সভাপতিকে মারধর করে পুলিশে সোপর্দ। আসামি ছিনতাই, যুবদল ছাত্রদলের ১৭ নেতাকর্মী কারাগারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে মুখরিত ঢাবি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগানে মুখরিত হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। সোমবার রাতে রাজাকার রাজাকার স্লোগানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাবির সাধারণ শিক্ষার্থীরা এ মিছিল করছে। শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন, কোটা না মেধা মেধা মেধা, দিল্লি না ঢাকা ঢাকা ঢাকা, স্বৈরাচারের বিচার চাই ইত্যাদি স্লোগান দিচ্ছেন তারা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের নাতিপুতি আখ্যা দিয়ে মন্তব্য করেছিলেন হাসিনা। তার এই বিতর্কিত মন্তব্যে ক্ষোভে ফেটে পড়েন ঢাবি শিক্ষার্থীরা। ১৪ জুলাই রাত ১০টার পর রাজপথে নেমে আসেন রোকেয়া হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থী। তাদের মুখে স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এরপর থেকে কোটা সংস্কার আন্দোলনের পালে নতুন হাওয়া লাগে। পরে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে হত্যাযজ্ঞ চালিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখোমুখি হয় আওয়ামিলিগ সরকার। সেই সফল অভ্যুত্থানে গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। যেদিন থেকে আন্দোলন অগ্নিরূপ নেয়, সেই দিনটির বর্ষপূর্তি উপলক্ষে স্লোগান নিয়ে মিছিল করছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একটি দল একসময় পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছিল, এখন মুজিববাদীদের পুনর্বাসনের চেষ্টা করছে। গণহত্যার বিচার, নিরপেক্ষ ও গণমুখী রাষ্ট্রীয় সংস্কার ছাড়া নতুন bangladesh গঠন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা সংস্কার চাই, সংস্কার ছাড়া আমরা নতুন bangladesh পাব না। আমরা চাই উচ্চকক্ষ, চাই দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান নিরপেক্ষভাবে গঠিত হোক, প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ন্ত্রিত হোক এবং আর যেন কোনো স্বৈরতন্ত্র bangladesh এ ফিরে না আসে। পথসভায় নাহিদ ইসলাম আরো বলেন, আমরা বাংলাদেশপন্থী রাজনীতি করি, ভারত কিংবা পাকিস্তানপন্থী রাজনীতি আর কোনো জায়গায় দেশে হবে না। একটি রাজনৈতিক দল একসময় পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছিল, এখন আবার মুজিববাদীদের পুনর্বাসনের চেষ্টা করছে। মুজিববাদের পাহারায় রয়েছে চাঁদাবাজ ও দখলদার চক্র। জুলাই গণ অভ্যুত্থানে হাজারো শহীদের রক্তের বিনিময়ে দেশের মানুষ একটি নতুন স্বাধীনতা অর্জন করেছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, তারপরও আমরা দেখছি চাঁদাবাজের আধিপত্য, দুর্নীতির বিস্তার ও আইন শৃঙ্খলার চরম অবনতি। এরই মধ্যে আপনাদের এলাকার একটি সন্তানকে ঢাকায় পাথর মেরে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর পেছনে সরকারের ব্যর্থতা এবং একটি দলের চাঁদাবাজ চক্রের প্রত্যক্ষ সমর্থন রয়েছে। চিলড্রেন্স পার্টির কথা শুনে বিভ্রান্ত হওয়ার কারণেই মন্তব্য মির্জা আব্বাসের। জাতীয় নাগরিক পার্টি প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, একটা দল আছে, কি বলে Bangladesh চিলড্রেন্স পার্টি। এই চিলড্রেন্স পার্টির অনেকে এখন তারেক রহমান সম্পর্কে কথা বলেন, জিয়াউর রহমান সম্পর্কে কথা বলেন। আরে ভাই, তোমাদের দাদাও তো জিয়াউর রহমানকে চেনে, কি সব কথা বলে এরা? এখন এসব লোকেরা কথাবার্তা শুনে আমাদের বিভ্রান্ত হওয়ার কারণ নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ অপপ্রচারের প্রতিবাদ এবং মিটফোর্ডে হত্যাকাণ্ড ও সারা দেশে নির্মম হত্যাকাণ্ডের ঘটনাগুলোর বিচারের দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি যৌথভাবে এই কর্মসূচির আয়োজন করে। সমাবেশে মির্জা আব্বাস বলেন, বিএনপি একটি জনপ্রিয় দল, এই দলকে দেশের জনগণ ভালোবাসে, এই দলকে সহজে জনগণের মন থেকে উঠিয়ে ফেলা যাবে না, যত ষড়যন্ত্রই করেন। কুমিল্লায় আওয়ামী লীগের সভাপতিকে মারধর করে পুলিশে সোপর্দ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলার ঘটনায় দায়েরকৃত কয়েকটি মামলার আসামি কুমিল্লা মহানগরীর ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুল হামিদকে মারধর করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। রোববার নগরীর সোটরা পশ্চিমপাড়া এলাকায় তাকে আটক করে মারধর করা হয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ওসি মাহিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওই সময় ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় আব্দুল হামিদের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। এছাড়া শেষ সময়ের ভিডিও ফুটেজ ও ছবিও পুলিশের কাছে রয়েছে। বেলা ২টার দিকে তাকে আটক করে থানায় নিয়ে আসা হয়। পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। আসামি ছিনতাই, যুবদল ছাত্রদলের ১৭ নেতাকর্মী কারাগারে। নাটোরের লালপুরে থানা হেফাজত থেকে আসামি ছিনতাইয়ের ঘটনায় যুবদল ও ছাত্রদলের ১৭ নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। রোববার নাটোর জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এজাহারভুক্ত ২৩ আসামি হাজির হয়ে আত্মসমর্পণ করলে বিচারক আলামিনের আদালত ৬ জনের জামিন মঞ্জুর করে বাকি ১৭ জনের জামিন নামঞ্জুর করে তাদের জেল হাজতে পাঠানোর আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন আদালতের সরকারি কৌঁসুলি রুহুল আমিন তালুকদার টগর। আসামি পক্ষের কৌঁসুলি ফিরোজ আহমেদ জানান, হাইকোর্টে ৬ সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিন শেষে রোববার নাটোর জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করেন ২৩ আসামি। এ সময় আশরাফুল আলম লুলু, এনামুল হক কালু, মিলন ফরাজি, রাসেল আলী, মিজানুর রহমান ও আনারুল ইসলামের জামিন মঞ্জুর করে বাকি ১৭ আসামির জামিন নামঞ্জুর করে তাদের জেল হাজতে পাঠানোর আদেশ দেন আদালত।
64 জেলায় জুলাই শহীদ স্মৃতি স্তম্ভ নির্মাণ করা হবে। দেশের 64 জেলায় জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। সোমবার গণভবনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আজ নারায়ণগঞ্জ থেকে এর নির্মাণ কাজ শুরু হচ্ছে এবং আগামী 4 আগস্টের মধ্যে সবগুলো নির্মাণ স্মৃতিস্তম্ভ শেষ করার লক্ষ্য রয়েছে। ফারুকী বলেন, এই স্মৃতিস্তম্ভগুলো হবে লেখা নির্ভর, কারণ জুলাই আন্দোলন মূলত স্লোগান, কবিতা, বিবৃতি ও লেখার মাধ্যমে পরিচালিত হয়েছে। নতুন প্রজন্মের কাছে শহীদদের আত্মত্যাগকে পৌঁছে দিতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, আজই অন্তর্বর্তী সরকারের 5 উপদেষ্টা আসিফ নজরুল, সৈয়দা রেজওয়ানা হাসান, আদিলুর রহমান খান, অধ্যাপক ডক্টর CR Abrar ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্মৃতিস্তম্ভগুলো পরিদর্শন করবেন। ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এর কোনো ব্যতিক্রম হবে না, মন্তব্য মির্জা ফখরুলের। আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমাদের লক্ষ্য এখন একটাই, Bangladesh এ এই 26শে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, এর কোনো ব্যতিক্রম হবে না। সোমবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে এ কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই, আমরা নির্বাচন চাই, যেই সিদ্ধান্ত হয়েছে সেই সময়টাতেই আমরা নির্বাচন চাই। লন্ডন বৈঠকের পর যখন মানুষের মধ্যে নির্বাচন নিয়ে একটা আশার সঞ্চার হয়েছে, ঠিক সে সময় কয়েকটি রাজনৈতিক মহল, কয়েকটি চক্র Bangladesh এর রাজনীতিকে ভিন্ন পথে প্রবাহিত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এই ষড়যন্ত্র নতুন নয়, এই চক্রান্তকারীরা Bangladesh কে আবার অস্থিতিশীল করার চেষ্টা করছে। Bangladesh এ যাতে নির্বাচন না হয় সেই চেষ্টা তারা করছে। এই পরিকল্পনাকে অত্যন্ত ভয়াবহ বলে উল্লেখ করেছেন তিনি। শিবিরের গুপ্তকর্মীরা ছাত্রদলের বিপক্ষে মব সৃষ্টি করছে। পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যাকাণ্ডকে কেন্দ্র করে একটি গুপ্ত সংগঠন কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যবহারের মাধ্যমে ছাত্রদলের বিপক্ষে মব সৃষ্টি করেছে বলে অভিযোগ করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। তিনি বলেছেন, শিবিরের গুপ্ত কর্মীরা মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা করছেন। গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির অপচেষ্টা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে গতকাল রোববারে কর্মসূচি ঘোষণা করে ছাত্রদল।